তো কেমন আসুন ভাই, স্বাগতম তোমাদেরকে gta five এর প্রথম রেসে। আজকের পর থেকে আমরা এরকম একটা সিরিজ শুরু করতে যাচ্ছি যেটাতে শুধুমাত্র gta five এর রেস থাকবে। So yeah, let's go. আমরা এটা রেস খেলি নাই, মিউজিক বাজতেছে, মিউজিক অফ করে দেন, নাহলে কপিরাইট খাইতে পারি। সো আমরা এই রকম রেস আগে তেমন কখনো খেলি নাই। সো আমরা ইজি মুড থাকতে থাকতে হার্ড মুডের দিকে যাব। I don't think so এটা খুব একটা হার্ড মুড হবে। So let's play. আচ্ছা, দুইটা রাস্তা আছে না, আর উপর, ওরে রে রে রে, আচ্ছা গাড়ি গাড়ি সোজা করি। আচ্ছা, উপরের দিক দিয়ে আমরা যাবো, কজ যেমন আমরা নিচের দিক দিয়ে আমাদের ইচ্ছা। ওকে, আমরা তল দিয়ে আসলাম, উপর দিয়ে বুস্টটা ছিল, সিরিয়াসলি সমস্যা নাই, এখানে বুস্ট পাইলাম। অ্যান্ড সামনে আর একটা বুস্ট আছে। বাহ, কত উঁচাতে আছি আমরা, দেখছো একবার নিচের দিকে দেখছো, মানে আরে রে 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 রে। আচ্ছা, তোমাদের নিচে যা দেখাই, দেখো কত কত নিচে, কতগুলো রাস্তা দেখছো। হ্যাঁ দেখছো আমরা কত উঁচাতে আসছিলাম, <laughs> কত নিচে পড়তেছি আমরা, একদম পানিতে, একদম পানিতে। ওকে, এগিয়ে আমরা উপরে আসি। ও ইয়া, মানে গাড়ি অল্পতে উল্টে যাইতেছে, মানে জাস্ট একটু ঠোকা লাগাতেই। ইয়ো ভাইস বুস্ট, এখন মজাই আছে গেমটা অবশ্য। আরে স্লো কর, স্লো কর, নাহলে আবার আবার উইটা যাবি গা। ওকে, এইখান থেকে একটা জাম্প, you, আরে সোজা কর না গাড়ি। ওকে, এই এই রেসে যত যাই হোক পাতলা ডান্ডা অথবা ওয়াল ফ্লিপ নাই I think so, cause আমাদের এখনও অকাত হয়নি পাতলা ডান্ডা অ্যান্ড ওয়াল ফ্লিপ করার। আচ্ছা, এটা রেস আমি খেলছিলাম I think, cause আমার পার্সোনাল, আরে রে কজ আমার পার্সোনাল রেকর্ড দেখাচ্ছে এখানে চার মিনিট। Let's see আমরা চার মিনিটের মধ্যে কমপ্লিট করতে পারি নাকি। থিঙ্ক সো এটা রেস আমি খেলছিলাম প্র্যাকটিস করার জন্য, হইতে পারে। আরে রে, এত স্লিপ কাটতেছে। ওকে, অ্যান্ড এখানে বেশ কয়েকটা বুস্ট আছে, এখানে বুস্ট অ্যান্ড এগেইন বুস্ট। মানে আর আর একটা কথা, আরে ধীরে যা, ধীরে যা, ধীরে, প্ল্যাটফর্মে থাক প্লিজ, নিচে যাস না। আহ, নিচেই পড়লো। আমি যেটা বলতেছিলাম যে তোমাদের মধ্যে যারা যারা আছো, যাদের কাছে gta five কেনা আছে, অনলাইন মানে অনলাইন ভার্সন আছে, তারা তারা চাইলে খেলতে পারো আর কি। আরে ও ভাই, কন্ট্রোল করতে ভাইটা দিতেছে পুরা। তো যাদের যাদের কাছে না gta five কেনা আছে, ব্রেক কর ভাই, নাহলে মোর ঘুরবে না গাড়ি। যাদের কাছে না gta five কেনা আছে তারা আমার এখানে কমেন্ট করিও, আমরা একসাথে এটা রেস খেলবো আর কি, এরকম টাইপ রেস। আরে কই যায় না যায়, চেক পয়েন্টটা মিস করে গেল সিরিয়াসলি। যাদের যাদের কাছে gta five কিনা আছে তারা তারা কমেন্ট করিও, আমরা একসাথে খেলবো। আমি অ্যাকচুয়ালি গ্রুপ খুঁজতেছি যারা আর কি gta five একসাথে খেলে এমন ইউটিউবার্সদের গ্রুপ খুঁজতেছি। সো যদি তোমাদের পরিচিত থাকে সো বলতে পারো, আমি চেষ্টা করব ওই সব গ্রুপে জয়েন করা অ্যান্ড একসাথে খেলার, ঠিক আছে? সো আজকে যেহেতু ট্রায়াল ভিডিও এটা, সো আমি একলাই রেস করতেছি, এটাই দেখো অ্যান্ড খুশি থাকো, কিছু করার নেই, কজ আমার কাছে তো প্লেয়ার্সই নাই যে যাদের সাথে আমি রেস খেলতে পারবো আর কি, I mean stunt race. And এগুলো ইজি রেস, সো আমরা ধীরে ধীরে না ইজি রেস থেকে থেকে ধীরে ধীরে হার্ড হার্ড রেসে যাব। সো প্রথমে তো আমরা ইজি রেসই শেষ করি অ্যান্ড then ধীরে ধীরে আমরা হার্ড হার্ড রেসে যাব, ঠিক আছে? সো I think so আমরা ফিনিশ লাইনের কাছাকাছিতে চলে আসছি, থিঙ্ক সো। আরও যে কত দূরে আছে ফিনিশ লাইন, হ্যাঁ আমরা এবার মানে একটু বেশি পড়ছি। এইখানে আর একটু আছে, আরে পানিতে বাধাই দিতেছে, পানিতে স্লো কইরা দিতেছে গাইজ। ওকে আমরা I think so finish লাইনে পৌঁছায় পৌঁছায় গেছি। ইয়েস, আমরা ফিনিশ লাইনে পৌঁছে গেছি। সো ইয়া, আজকের রেস এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে লাইক করে দিও অ্যান্ড চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো এরকম ভিডিও পাইতে হলে। অ্যান্ড রেস এটা ইজি গেছে, নেক্সট টাইম আমরা আরও হার্ড হার্ড রেস খেলবো, ঠিক আছে? আমি জাস্ট এটা এক্সপেরিমেন্টালভাবে খেললাম, নেক্সট টাইম আমরা হার্ড হার্ড রেস করবো। সো ইয়া, আজকে এই পর্যন্ত, দেখা হবে আবার একটা ভিডিওতে। Till then, tata.